কোন রাশির সাথে কোন রাশির জাতক জাতিকারা সবচেয়ে ভালো দম্পতি হয়ে থাকে? মকর এবং কন্যা রাশি, এরা দুজনেই হার্ডওয়ার্কিং এবং ডিসিপ্লিনড হয়ে থাকে। এদের রিলেশনশিপ সবসময় স্টেবল এবং সিকিওর হয়ে থাকে। এরা একে অপরের প্র্যাকটিক্যাল থিঙ্কিং এবং ডেডিকেশন ভালো করে বোঝে। এরা ভালো দম্পতি হয় কেননা প্রত্যেক পরিস্থিতিতে এরা একে অপরের সাথে থাকে। এরা অর্থনৈতিক এবং মানসিকভাবে সম্পূর্ণ নিরাপদভাবে থাকে। আপনি যদি সঠিক পার্টনার খুঁজে পান তাহলে আপনার বিবাহিত জীবন শান্তিপূর্ণ হবে। যদি আপনি কোনো সম্পর্কে থাকেন সেখানে এরকম মিল হয়নি, তাহলে কোনো সমস্যা থাকলে চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। স্কলে ফোন নম্বর দেওয়া আছে।